আজকে স্বৈরাচার পতনের এক মাস, সে উপলক্ষে ছাত্র জনতা শহীদ মার্চ শহীদ মার্চ বের করেছে, শহীদ মার্চ করছে, কর্মসূচি পালন করছে। দেখছি আমাদের জাতীয় পতাকা। দলে দলে আসতেছে, এক দল যাচ্ছে, আরেক দল পেছনে, এভাবে আসছে। কারণ তারা রাজু ভাস্কর্য থেকে শুরু করেছে এই শহীদ মার্চ, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে, সায়েন্স ল্যাব হয়ে, মানিক মিয়া এভিনিউ এবং ফার্মগেট হয়ে তারা আসছে। এখন আমরা বাংলা মোটরে আছি। বাংলা মোটর থেকে সবাই যাচ্ছে আবার রাজু ভাস্কর্যে গিয়ে শহীদ মার্চ কর্মসূচি সেখানে শেষ হবে। আমরা পেছনে আরেকটি দল দেখছি, দলে দলে ছাত্র জনতা মিছিল নিয়ে যাচ্ছে, শহীদ মার্চ কর্মসূচি পালন করছে। আমরা বাংলা মোটর থেকে দেখাচ্ছি। ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, সাথে জনতাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর। আগেও অনেক মানুষ গেছে। আজান হয়ে গেছে, এই জন্য আমরা কর্মসূচি শেষ করে দিচ্ছি। তারা মানে লাইভ দেখানো শেষ করছে, তারা তাদের কর্মসূচি যাচ্ছে।